ওকে, তো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইউটিউব চ্যানেলের ব্যানার কিভাবে ডিজাইন করবেন, পিছনে যে ব্যানার থাকে সেই ব্যানার কিভাবে ডিজাইন করবেন। আমি ব্যানারটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে যে পিছনে একটা ব্যানার থাকে ইউটিউব চ্যানেলে, এই যে এই ব্যানারটা কিভাবে ডিজাইন করবেন সেটা এই ভিডিওতে দেখিয়ে দেব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো কিভাবে লোগো ডিজাইন করবেন এর ভিডিওটা কিন্তু অলরেডি করা রয়েছে, এটা ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন। তো এটাতে দেখাচ্ছি কিভাবে ব্যানার ডিজাইন করবেন। তো ব্যানার ডিজাইন করার জন্য আপনারা চলে যাবেন হচ্ছে ক্যানভা অ্যাপস, এটা প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করে নেবেন। তো আমরা ক্যানভা অ্যাপসটি ওপেন করি। ক্যানভা অ্যাপসে আসার পর সরাসরি এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন, এই সার্চ বারে আপনারা সার্চ করবেন ইউটিউব ব্যানার। ইউটিউব ব্যানার দিয়ে সার্চ করার পর অনেক রকম টেমপ্লেটস আপনার সামনে শো করবে। তো এই যে টেমপ্লেটস গুলো চলে আসছে, আপনার যেটা পছন্দ হয়, যেটা ভালো লাগে সেই টেমপ্লেটস এখান থেকে নিয়ে নেবেন। তো আমরা এই টেমপ্লেটসটা এটা নিয়ে নিলাম। এই টেমপ্লেটসটা বা জাস্ট আমরা খালি একটু ইয়া করব, একটু কাস্টমাইজ করে এটা that's it, এটা আমরা আপলোড দিয়ে দেব। দেখুন লোগোটা দিয়ে দিছি, এখন শুধু নামটা দিয়ে দিতে হবে। এখানে আমরা আমাদের নামটা কাস্টমাইজ করে দিব। তো এটা এভাবে মিলিয়ে দিতে হবে আমাকে। That's it. আমি মনে করি আমার ব্যানার এটুকুই যথেষ্ট। তো এটা এখন নিয়ে নেব, ওকে, ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য আপনারা এইখান থেকে এটা নিয়ে নেবেন।
না। আমরা ওদের বাইরের মানুষ ওই জন্য বারে ভাগি যাবে।
That's it, download কিন্তু হয়ে গেছে। এখন এটাও আমরা ইউটিউবে সেট করে দিব। ইউটিউবে চলে আসলাম, আসার পর আমরা ইউটিউব চ্যানেলটাতে চলে যাব। এখান থেকে পেন আইকনে ক্লিক করব, এন্ড then এখানে ক্লিক করব, and then choose from your photos, এটা নিয়ে নেব। এটা হচ্ছে অল ডিভাইস। আমরা এটাকে একটু ক্রপ করে এটা মোবাইলের জন্য সেট করার জন্য আরো কিছু কাজ করতে হবে। তো এটা কিন্তু পুরোটা ডেস্কটপের জন্য। ওকে, জাস্ট আমি মোবাইলের জন্য চেষ্টা করলাম, যেহেতু মোবাইলের জন্য আরেকটু কাজ করতে হবে, এখন এতটুকুই থাক, পরবর্তীতে আমরা কাজ করব। ওকে, সেভ দিয়ে দিচ্ছি।
That's it, হয়ে গেছে। দেখুন আপলোড সাকসেসফুল, এটা হয়ে গেছে। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি। That's it, কিভাবে ব্যানার তৈরি করবেন সেটাও দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।